কত কত করে
আর এটা 350
কিলো? 200 টাকা কিলো।
হ্যাঁ, মরে গেছে বলে সকাল উঠে বসে কাজ মজা একটু ভালো হয় না, একটু সব মরেছে, জল ছাড়ার সময় মরে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজ সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, মানে দেরি করে উঠেছি, কারণ আজকে বরবাবুর ছুটি আছে, তো সেই জন্যই আর কি। আর উঠে আজকে দেখো সাহেববাবুর খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে ছিল না, এক জায়গায় ছিল, তো সেগুলোই আর কি যে যার জায়গায়। আর এই চেয়ারটাকে দেখো আবারও প্লাস্টিকের মধ্যে রেখে উপরে তুলে দেব।
রেখে দিলাম।
তো নিচে থাকলে বেশি ঝামেলা, কখন নিয়ে খেলাধুলো শুরু করে, আর এমনিই তো বসে না, নিয়ে শুধু এর উপর দাঁড়ানোর চেষ্টা করে, পড়ে গিয়ে তো লাগার ভয় আছে, সেই জন্য। তো সেটা তুলে দিয়ে আমি দেখো আগে ব্রাশ করতে চলে এসেছি। এখন ঘর ঝাড় দেওয়া মোছা কিছুই করিনি। তো আজকের বরের ছুটি আছে, যার জন্য একটু দেরি দেরি করছি, কাজগুলো একটু এলোমেলো হয়ে যাচ্ছে। তো দেখো ঝাঁট দিতে চলে এসেছি। আর আজ বরের ছুটি আছে, আজকে যাব আমাদের এখানে একটু কম দামের জিনিসপত্র, মানে জিনিসপত্র মানে কি, ওখানকার চারদিকে সবজি চাষ হয় তো, তো ওখানে সবজির দামটাও কম আর মাছের দামটাও একটু কম থাকে। তো অনেক দিন পরে যাইও না আমরা ওই বাজারটা সচরাচর, তো ওই বাজারটায় যাবো আজকে।
তো সকালের যে টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো বেশিরভাগই হয়ে গেছে। এবার ভাবছি যে স্নানটা করে নেব। মাথায় তেল দেওয়া সেই পরশু দিন থেকে, শ্যাম্পু না দিলে অস্বস্তি হচ্ছে, চুলকানি হচ্ছে মাথার মধ্যে। তো আজকে দেখো এক্ষুনি মানে সবেমাত্র কারেন্টটা এলো। আমার ঘরের মধ্যে টুকিটাকি যা কাজ ছিল সেগুলো শেষ হয়ে গেছে, আর এখন কারেন্টটা এলো, ভাবো। আর আজকের পলাশ বাড়িতে আছে, তাই ভাবছি একটু বাজারের দিকে যাব। আমাদের এখানে একটা মানে একটু কম দামের জিনিসপত্র পাওয়া যায় সব কিছু, ওখানে সব কিছু মানে চাষবাস হয় তো সবজি টবজি, তো সেই জন্যই আর কি। আর সব জিনিসটা পাওয়া যায়, সব জিনিসটা, পুকুরের মাছ থেকে বাদার মাছ থেকে নোনা মাছ, সব ধরনের মাছই পাওয়া যায়। তো ভাবছি যে দেশি চিংড়িগুলো হয় না, সেগুলোই আনার চিন্তাভাবনা আছে। অনেক দিন খাওয়া হয়নি, দেখা যাক পাওয়া যায় কি না। তো এখন সাহেববাবুকে খাওয়ানো ধোয়ানো কিছুই হয়নি, ওকে আগে খাইয়ে দাইয়ে নিই, চলো।
তো সাহেববাবুকে খাওয়ানো হয়ে গেছে। আর এখন করে তো সকালে একদমই খেতে চায় না, একদমই না। তো যাই হোক, ওকে ওর বাবার কাছে রেখে দিয়ে আমি যাব স্নান করতে। তো অনেক দিন পরে ভাবলাম যে মাথার মধ্যে একটু লেবুর রস দিই। তো লেবু আর শ্যাম্পু একসাথে মিক্সড করে নিয়ে আমি মাথার মধ্যে দিই।
তো স্নান করে চলে এসেছি দেখো, আর এখন বাজে 8:15, আর কারেন্টটা চলে এসেছে। বারবার যাচ্ছে আর আসছে, এরকমই হচ্ছে। এত ভ্যাবসা গরম যে ঘামে পুরো স্নান হয়ে যাচ্ছে, স্নান থেকে স্নান করে উঠে। তো বাইরেটা তো মেঘ মেঘ, বাজারে গিয়ে ভিজে টিজে যাবো না আবার, এটাই চিন্তা হচ্ছে। সাহেববাবুকে নিয়েই যাব ভাবছি। তো চলো চুলটা আগে শুকিয়ে নিই, তারপরে রেডি হবো, চলো।
তো একটু বাজারের দিকে যাব, যার জন্য আলাদাভাবে আর ব্রেকফাস্ট বানাইনি কিছুই। পলাশ যেদিন বাড়িতে থাকে সেদিন আমি একটু করে ব্রেকফাস্ট বানাই সকালে, এমনি সময় তো বানানোর সুযোগ হয় না, তো সেই জন্য। আর এমনিতেও আমাদের গ্যাসটা তো ফুরিয়ে গেছে, তাও আবার আর এক ঝামেলা। তো যাই হোক, রুটি ছিল আগের দিন রাতে, আর মিষ্টি ছিল। মিষ্টির রস দিয়ে দেখো আমি রুটি খেতে এমনিই পছন্দ করি, তাই মিষ্টি আর মিষ্টির রস দিয়ে রুটি খেলাম।
তো চলো একটু ব্রেকফাস্ট করে নিলাম সকালে, কি করলাম সেটা তো দেখলে। চলো বাজারটা করে আনি, দেখা যাক। অনেক দিন পরে ওই বাজারে যাচ্ছি, আর এই ভ্যাবসা গরম কি বলবো, আর বৃষ্টি না এলেই ভালো। চলো এই ব্যাগটা নিয়েছি আপাতত, পলাশ নিয়েছে বাজার করার ব্যাগ। এখানে সাহেববাবুর জল টল আছে।
তো রাস্তার দুপাশে দেখো কী হারে ঘাস হয়েছে, রাত্রে ভিত্তে চলা খুবই অসুবিধা। আর এখানে দেখো মিঠি বুড়িও উঠে গেছে বাইকে, তো সাহেববাবুই ওকে নিয়ে যেতে চায়, আর ও গাড়ি থেকে নামতেই চাইছে না, কিন্তু একজনকেই নিয়ে যেতে হবে। আর বৃষ্টি হলেও প্রচণ্ড আজকে ভ্যাবসা গরম আছে, তাই আমি নিজেই সাহেববাবুকে নিয়ে যাব না বলেছিলাম, কিন্তু আমার বর ছেলেকে ছাড়া কোথাও যেতে চায় না। কিন্তু সব সময় তো নিয়ে যাওয়া যায় না, বুঝতে তো হয়, তাই না? ওদের সুবিধার্থে ওদেরকে রেখে যেতে হয় বাড়িতে কারোর কাছে, কারণ বাইরে গেলে একটা আলাদাই স্ট্রাগল থাকে, তাই না? সেই জন্য। আর এই রাস্তা দেখো বাইক চালাতে আমার খুবই ভালো লাগে। খালপাড় দেখো, ওই সাইডে খাল আছে। তো আমরা বাজারের মধ্যে চলে এসেছি। দেখো এখানে সব কিছু বিক্রি হয়। সেই আগেকার দিনে বেশিরভাগ জায়গায় যেটা হতো, বেশিরভাগ ওই জায়গায় না, সব জায়গায় হতো হাট বসতো। তো সেই রকমই এটা হাট বসার মতো, জামা কাপড় থেকে জুতো থেকে মানে এভরিথিং সব কিছুই এখানে বিক্রি হচ্ছে। আর দেশি মাছ, নোনা মাছ, যেটা নেবে, মাছের এখানে ধরতে গেলে আড়ত, সে কাঁটায় যেরকম মাছ থাকে এখানেও সেরকম মাছ মাংস আলাদা আলাদা। আবার মানে ওগুলো মাংসের মধ্যে যে গিলে মেটে থাকে, মাছের ছাল, কাঁটা, এগুলো যারা নেয় তারা নেয়। আমার তো এগুলো একদমই পছন্দ না, আমি খেতেও কখনো পছন্দ করি না। তো আমরা চিংড়ি নেওয়ার জন্য গিয়েছিলাম আর চিংড়ি পেয়ে গেছি। তো অল্পই ছিল ওখানে, আর হয়তো কিছুক্ষণ পরে এলে পেতাম না।
তো আমাদের বাজার করা কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ির দিকে যাচ্ছি। আর বাইরে যা রোদ, তাকানোই যাচ্ছে না।
তো এই যে গাড়ি বের করছে, পুরো সিট ফিট সব গরম হয়ে গেছে, সিটে বসলে মোটামুটি সেঁকে যাওয়া হবে।
তো এই দোকান দিয়ে একটা ফেস ওয়াশ নিয়ে নিলাম। এই বাজারে এলে এই দোকানটাতে আসি টুকটাক জিনিসপত্র নিতে। আর এটা হলো মন্দির। আর সাহেববাবুকে একটা আইসক্রিম কিনে দেবো, সেই জন্যই দোকানটায় এসেছি। ও মাঝে মাঝে আইসক্রিম আইসক্রিম করে, তো কেমন একটা খারাপ লাগে যে দিতে পারছি না, কিন্তু আদৌ তো ওর ভালোর জন্যই না, আইসক্রিমটা সবসময় তো দেওয়াটা ঠিক নয়। তো আইসক্রিমটা নিয়ে নিয়েছি ঠিক কথা, কিন্তু বাড়ি নিয়ে গিয়ে ওকে খাওয়াবো, তো সেই জন্য। আর এখানে দেখো আমি বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তারপর একটু রেস্ট টেস্ট নিয়ে সবজি কাটতে বসে গেছি। আর মাছ যা এনেছি, মাছ এনেছি মানে রূপচাঁদ মাছ এনেছি, আর ওই যে দেশি চিংড়িগুলো হয় সেই চিংড়ি, আর লোটে মাছ নিয়েছি। তো এই নিয়েছি, আর সবজি টুকিটাকি নিয়েছি। তো সাহেববাবু বাড়িতে এসেও আইসক্রিমটা খায়নি, কেন জানি না। ও এমনি সময় টুকটাক আইসক্রিম খায়, এবারে খাইনি। আর এখানে দেখো মা একটু বড় চিংড়িগুলো আলাদা করছে, যেগুলো পরের দিন হবে কচুর পাতা দিয়ে, আর একটু ছোট চিংড়িগুলো আজকের রান্না হবে। তো সব কিছু মোটামুটি আমার জোগাড় জানতি হয়ে গেছে। আর এখানে দেখো পলাশের রেনকোটটা কয়েকদিন ধরে বাইরে শুকাচ্ছিল, কিন্তু এই রেনকোট দিয়ে না একদম ঠিকঠাকভাবে জল যেতে চায় না। কয়েকদিন রোদে মানে বাইরেই ছিল, তাও দেখো একটু আধটু জল ছিল, সেই জন্য আমি ওটা আবার গামছা দিয়ে মুছে আবার ভালো করে গুছিয়ে রেখে দিলাম। আমিই গুছিয়ে রাখবো, কিন্তু এলোমেলো করার লোক আছে, কিন্তু গোছানোর লোক নেই।
আবার দেখো বৃষ্টি শুরু হয়ে গেল, দুদিন বৃষ্টি হয়নি, এখন আবার শুরু হলো, কখন শেষ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। চলো জানালাটা দিয়ে দিই, নাহলে এই জানালা দিয়ে খুব ঝাপটা আসে।
তো দেখো রান্না করতে বসে গেছে, আর বৃষ্টি তো শুরু হয়েইছে। তো এই চিংড়িগুলো দেখো একদম ভাজতে গেলে অত কড়ার মধ্যে জড়ায় না, এমনি নোনা চিংড়িগুলো কড়ার মধ্যে বড্ড জড়িয়ে জড়িয়ে যায়। তো মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি, চিংড়ি ভাজার পরেই তো মাছটা ভাজবো, সেই জন্যই আর কি। আর যা মাছ এনেছি আজকে মোটামুটি রান্না করে নেবো, 2 পিস রাখবো, পরের দিন সাহেববাবুকে তরকারি করে দেবো।
তো আমি, মা আর বাবা তিনজনে মিলে ভাত খেয়ে নিলাম। আর লোটে মাছ এনেছিলাম, লোটে মাছটা আগুনে বসিয়ে দিয়ে এসেছি তেল দিয়ে। তো ওটা এখন থাক বসানো, একটু মানে বিকালের দিকে ভাজবো, ও বসানো থাকলে কিছুই হবে না। তো প্রচণ্ড খিদে পাচ্ছিলো, ওই জন্য আমরাই খেয়ে নিলাম। আর পলাশ খিচুড়ি খেয়েছিল, তো সেই জন্য ওর খাওয়ার ইচ্ছে ছিল না, ও খায়নি, ও পরে খেয়ে নেবে। আর সাহেববাবুও খিচুড়ি খেয়ে নিয়েছিল, খিচুড়ি খেয়ে স্নান করে ঘুমিয়ে পড়েছে। তো চলো আমিও এখন একটু রেস্ট নেব। আর বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি এখন থেমে গেছে, দেখো ঝলমলে রোদ উঠেছে।
কিন্তু একদিক থেকে মেঘ করে আসছে। বর্ষার ওয়েদার তো এরকমই হবে, তাই না? তো চলো একটু রেস্ট নিয়ে নিই, চলো টাটা।